কিস্তিতে গাড়ি নিয়েও কিন্তু আপনার জীবন ধ্বংস হতে পারে। আমরা কিন্তু প্রবাসীরা একটা কথা বলি যে আমাদের কামাইটা হচ্ছে রক্তের কামাই। আমরা চাই না কখনোই আমাদের টাকাগুলো এমনভাবে ওয়েস্ট হোক। তো অবশ্যই বুঝে শুনে সিদ্ধান্ত নেবেন। যারা আমার ভিডিও প্রতিনিয়ত দেখেন, আমাকে সাপোর্ট করেন, তাদেরকে আমি মন থেকে ধন্যবাদ জানাই। মন থেকে হচ্ছে আপনাদের প্রতি আমার কৃতজ্ঞতা। আর যারা আমার ভিডিও নতুন নতুন আপনার সামনে আসতেছে, তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ভিডিওটা না টেনে সম্পূর্ণটা দেখবেন, আশা করি আপনার অনেক উপকারে আসবে ইনশাআল্লাহ। যারা নতুন গাড়ি নিতে চাইতেছেন কিস্তিতে, তাদের অনেক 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 উপকারে আসবে এই ভিডিওটা। যারা ভেজাল ছাড়া একদিনের ভিতরে লাইসেন্স করতে চান, আমি বলি 24 থেকে 72 ঘন্টা, তো বেশিরভাগ ক্ষেত্রে কাজটা একদিনে হয়ে যায় এবং 8 থেকে 10 দিন পরে আপনি কিন্তু কার্ডটা পেয়ে যাবেন। তারা আমার সাথে যোগাযোগ করবেন। আর বর্তমানে আর্জেন্ট লাইসেন্সের রেট অনেকটাই কমছে, অনেক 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 রেট কম আছে। আর আমি সবসময় বলি, যারা সুযোগে কাজ করে তারাই জিতে, আর যারা সুযোগ হারায় তারা কিন্তু লাস্টে পস্তায়। আর সবাই আমাদের দেশটার জন্য বেশি বেশি করে দোয়া করেন। আমাদের দেশটার অবস্থা খুবই খারাপ, আমাদের ছাত্র ভাইয়েরা প্রাণ দিতেছে প্রতিনিয়ত। গতকালকেও আমি শুনছি 10 থেকে 12 জন মারা গেছে। আসলে কি হবে আমি তাও বুঝতে পারতেছি না। একটা সাধারণ একটা আন্দোলন নিয়ে যদি আমাদের দেশটা এমন একটা অবস্থায় চলে যায়, আসলে কিছু বলার থাকে না।
جمال الوجود بذكر الإله، وتصفو الحياة بنور هداه.
আসসালামু আলাইকুম, সবার কি অবস্থা, কেমন আছেন সবাই? আশা করতেছি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। তো আজকের ভিডিওটা খুবই ইম্পর্ট্যান্ট। আসলে দেশের এমন অবস্থা, আমি আমার হচ্ছে ভিডিও আপলোড দেওয়া হচ্ছে না। দেশের অবস্থা খুবই খারাপ। আর দেশের অবস্থা খারাপ মানে হচ্ছে আমাদের প্রবাসীদের অবস্থা খারাপ, মন মেজাজ ভালো না। তাই আসলে ভিডিও যে করবো ওই রকম ভাবে স্কোপ হচ্ছে না, আর মন মানসিকতা ওইরকম করতে পারতেছি না যে ভিডিও করবো। তারপরও একটা ইম্পর্টেন্ট বিষয় আপনাদের সাথে শেয়ার করা দরকার। হইতে পারে যে এর ভিতরে আপনিও এটার শিকার হয়ে যাবেন, বা এখন বর্তমানে একটা সৌদি আরবে একটা প্রচুর পরিমাণে স্ক্যাম চলতেছে, যেটা কিস্তি গাড়ি নিয়ে, কিস্তিতে গাড়ি নেওয়ার বিষয়ে, ঠিক আছে? প্রচুর পরিমাণে একটা স্ক্যাম চলতেছে, যেটা কিস্তিতে নিয়ে হচ্ছে যে যারা করতেছে, যারা কিস্তিতে নিতে ইচ্ছুক বা কিস্তিতে গাড়ি নিতেছে, তাদের সাথে এখন প্রচুর প্রবলেম হইতেছে। আর আমার একজন পরিচিত ভাইয়ের সাথে হয়েছে, এই জন্য আমি আপনাদের সাথে এটা শেয়ার করতে চাইতেছি। বিষয়টা হচ্ছে এমন, যারা কিস্তিতে গাড়ি নিতে চাচ্ছেন তারা একটু সতর্কতা থাকবেন এবং পুরো ভিডিওটা দেখবেন, আগে কথাগুলো বুঝবেন। হ্যাঁ, সবচেয়ে বড় কথা হচ্ছে যে কথাগুলো আগে বুঝবেন যে কিভাবে আপনার সাথে স্ক্যামটা হইতে পারে। হ্যাঁ, কিভাবে স্ক্যামটা হইতে পারে ওইটা আগে বুঝবেন, বুঝে সেরা এরপরে সিদ্ধান্ত নেবেন, ঠিক আছে? আর ফুল ভিডিওটা যদি আপনি না দেখেন তাহলে কিন্তু আপনি স্ক্যামটা সম্পর্কে, স্ক্যাম বলতে আপনার এখানের মধ্যে মানুষ ঠকানোর একটা ব্যবসা শুরু হয়েছে। কিছু এই দেশের লোক, আমি নাম বলতেছি না, এই দেশের কিছু লোক মানুষ ঠকানোর ব্যবসা স্টার্ট করছে, যারা প্রতিনিয়ত সাধারণ সরল সরল সোজা এবং সাধারণ পাবলিক যারা যারা হয়তো আরবি এত একটা বোঝে না, যারা পেপারস এত একটা জাস্টিফাই করতে পারে না, তাদেরকে প্রতিনিয়তই ঠকাইতেছে, ঠিক আছে? এবং হিউজ একটা স্ক্যাম, মানে হিউজ একটা স্ক্যাম চলতেছে পুরো সৌদি আরবের ভিতরে। এর ভিতরে 4-5 জনের সাথে আমার কথা হয়েছে যারা এই স্ক্যামটার শিকার হয়েছে। এখন হয়তো 4-5 জনের সাথে আমার কথা হয়েছে, এর বাইরেও কিন্তু প্রচুর পরিমাণে মানুষ এটার শিকার হইতেছে, ঠিক আছে? আচ্ছা, এখন বর্তমানে যদি আপনি কোনো গাড়ি নিতে চান, ধরেন আপনি গাড়ি নেবেন হচ্ছে কিস্তিতে, হ্যাঁ, কিস্তিতে গাড়ি নেওয়ার ক্ষেত্রে কিন্তু অনেক দেখা গেছে অনেকে নিতে চায় যে কিস্তিতে আমি গাড়িটা নিলাম, দেখা গেছে মাসে মাসে আমি পে করে দিলাম, আমার গায়ে লাগলো না, বা হয়তো অনেক সময় দেখা গেছে আপনার ভালো গাড়িটা পাইলেন। বর্তমানে সৌদি আরবের মধ্যে সবচেয়ে বেশি কিস্তিতে যে গাড়িটা দিতেছে সেটা হচ্ছে হুন্ডাই এক্সেন্ট 2024 মডেল। গাড়িটা দেখলে আপনার খুবই পছন্দ হবে। তারপরে আপনার হুন্ডাই সোনাটা 2023-24 মডেল, হুন্ডাই এলেন্ট্রা 2023-24 মডেল, যেগুলো গাড়িগুলো খুবই সুন্দর এবং গাড়িগুলোর ফিচার অনেক চমৎকার, ঠিক আছে? এই প্যাসেঞ্জারের যে অ্যাপগুলো, মানে উবার টাইপ যে অ্যাপগুলো, সেগুলো কিন্তু আপনার অবশ্যই গাড়ির রিকোয়ারমেন্ট থাকে যে 20-এর উপরে 23-এর মধ্যে এমন, ঠিক আছে? তো ওই সুযোগটাই কিন্তু তারা কাজে লাগাচ্ছে। তো আমি বলবো যে যারা কিস্তিতে গাড়ি নিতেছেন আপনারা লোভে পড়েন না যে আমি 2024 মডেল এক্সেন্ট 2024 মডেল আপনি 50,000 টাকাতে পাইতেছেন, এটা কখনোই পসিবল না, এটা কোয়াইট ইম্পসিবল, ঠিক আছে? কারণ গাড়িগুলোর দাম লাখের উপরে বা লাখের কাছাকাছি, আপনি কিভাবে এত কম টাকাতে পাইবেন? এটা তো কোনোভাবে পসিবল না, ঠিক আছে? তারা কিস্তি দিতেছে। মেইন প্রবলেমটা হচ্ছে কিস্তিও দিতেছে, সবই দিতেছে, পেপারও করতেছে, কিন্তু পেপারস গুলা ওদের কোনো প্যাড নাই, ওদের কোনো লোক মানে ওদের কোম্পানির কোনো সাইন থাকতেছে না এখানে, কোম্পানির কোনো সিআর নাম্বার নাই, কোনো কিছুই নাই। A4 একটা পেপার দিয়ে সাদা পেপারের মধ্যে আপনার সাথে ইত্তেফাকটা করে ফেলতেছে। তো আপনি কি বুঝতেছেন? এখানের মধ্যে আরবি লেখা, এর মধ্যে সব ঘর টর সাজানো আছে, প্রতি মাসে আপনি কত টাকা দিবেন, কিস্তি 3 দিনের ডিলে হলে আপনার গাড়ি নিয়ে যাবে, মানে এভরিথিং is okay, কিন্তু পেপারটা কিন্তু সাদা। এখন আপনি 20 মাস পর্যন্ত কিস্তি টানলেন, ডাউন পেমেন্ট দিলেন 10,000, পরে 20 মাস পর্যন্ত আপনি কিস্তি দিলেন 2300 রিয়াল করে। লাস্টে দেখা গেল যে আপনি গাড়িটা ভাড়া চালাইছেন, ঠিক আছে, ভাড়া চালাইছেন মানে ইজার ভাড়া চালাইছেন, গাড়িটা আপনার নামে হবে না, তখন আপনার কি অবস্থা হবে? তখন একটাবার ভাবেন যে 20 মাস পরে আপনার কি অবস্থা হবে যখন আপনি শুনবেন যে গাড়িটা আপনি ভাড়ায় চালাইছেন, গাড়িটা কখনোই আপনার আর হবে না। তো এমনই করতেছে আসলে। আমার এক ভাই হচ্ছে যে গাড়ি নিছে এক্সএম 2024 মডেল, তো উনি ডাউন পেমেন্ট দিছে 8,000 রিয়াল, হ্যাঁ, কেউ 10,000 রিয়াল দেয়। তো পেপারস গুলা সাদা। ওর আমি মেইন কথা হচ্ছে আপনি যখন একটা কোম্পানি থেকে গাড়ি নেবেন তখন অবশ্যই কোম্পানির প্যাডের মধ্যে ওর সাথে ইত্তেফাক হবে, ওর সাথে আপনার যে আখত হবে, আখত মানে চুক্তিপত্র, যে আপনি কত মাস দিবেন, এত মাসের পরে এই গাড়িটা আপনার নামে হয়ে যাবে। ওখানে ওদের সিল থাকবে, আপনার সিগনেচার থাকবে, আপনার ইকামা নাম্বার থাকবে, আরেকজনের গ্র্যান্টরের ইকামা নাম্বার থাকবে। হ্যাঁ, যদি প্রথমজন যার নামে গাড়ি সে যদি কিস্তি না দেয় তারা আরেকজনকে ধরবে, মানে সাথে আরেকজনের গ্র্যান্টরের ইয়ে লাগে, ইকামা লাগে, ড্রাইভিং লাইসেন্স লাগে, ঠিক আছে। তো এইগুলো কিছুই নাই, আপনি একা যাবেন, একাই আপনাকে দিয়ে দিবে, ঠিক আছে। তারা তো ওইরকম ভাবে আপনাকে ফেক করে দিবেই দেখে আপনাকে একা দিবে। যারা আসল অরিজিনাল তারা কখনোই আপনাকে একা দিবে না, গ্যারান্টর ছাড়া আপনাকে কখনোই কিস্তিতে কি বলে গাড়ি দিবে না। তো যারা কিস্তিতে গাড়ি নিতে ইচ্ছুক তারা আমি বলবো 100 বার ভাইবা চিন্তা করবেন, ভাইবা চিন্তা কোম্পানি দেখা সবকিছু বুঝা এবং একজন ভালো ট্রান্সলেটরের কাছে যাবেন আপনি যে এটা ঠিক আছে কিনা। বিভিন্ন মক্তবের মধ্যে যারা যে মক্তবগুলো আছে কাজ টাজ করে তাদের এখানের মধ্যে সুদানি থাকে, মাসরি থাকে, তাদের সাথে একটু কথা বলবেন যদি আপনি না বুঝেন। আর যদি আপনি বুঝেন আলহামদুলিল্লাহ। আর মেইন কথা হচ্ছে ওদের প্যাডের মধ্যেই আঁকতে হবে, কোম্পানির প্যাডের মধ্যে কোম্পানির সিল থাকবে, কোম্পানির মানে সবকিছু থাকবে। এটা হচ্ছে সবচেয়ে বড় বিষয়, ঠিক আছে। যদি কোম্পানি কোনো কিছু না দেয় তাহলে আপনি বুঝবেন যে এটা ফেক। আর সাদা কাগজ যদি আপনাকে কোনো নাম করে দেয় বা আপনার অ্যাপসের মধ্যে তো ভাই দিবেই। অ্যাপসের আপনি প্রথম ডাউন পেমেন্ট দিতেছেন 8,000, প্রতি মাসে মাসে দিবেন 2300 করে, তো অ্যাপসের তো আপনি দিয়ে দিবে, এটা কোনো সমস্যা না। অনেকে বলে যে ভাই অ্যাপসেরও তো এসে গেছে, ভাই অ্যাপসের আসা কোনো বিষয় না। আপনি ডাউন পেমেন্ট করতেছেন হচ্ছে 8,000, তারপরে হচ্ছে আপনি প্রতি মাসে 2300 করে আপনি ইয়ে দিবেন, কিস্তি দিবেন, তো আপনাকে অ্যাপসের মধ্যে করে তো দিবেই। অ্যাপসের মধ্যে কিন্তু আপনার মালিকের তো দিবে না, আপনার দিবে কি যে ওদের ইত্তেফাকটা অ্যাপসের মধ্যে চলে আসবে, যে ওর সাথে আপনার ইত্তেফাক হয়েছে। তো আসলে এটা মানে খুবই অবস্থা খারাপ, মানে এখন বর্তমানে সৌদি আরবে এটা খুব বেশি চলতেছে যে কিস্তিতে সবাই হচ্ছে যে আপনার ইয়ে করে করে গাড়ি নিয়ে নিয়ে ধরা খাইতেছে। তো আপনারা যারা কিস্তিতে নিতে ইচ্ছুক তারা অবশ্যই একটু একটু সতর্ক হয়ে এরপরে হচ্ছে গাড়িগুলো নেবেন। সব কোম্পানি যেমন তা না, আর সব কোম্পানি যে ভালো তাও না, আপনি অবশ্যই দেখে শুনে বুঝে নেবেন, ঠিক আছে? এটা হচ্ছে সবচেয়ে বড় কথা। আর আমার যারা ভাই বা আমার যারা পরিচিত যারা এমন ফ্রডের শিকার হয়েছে, তারা অনেক বিপদে আছে, তারা সৌদি নিয়ে গেছে পর্যন্ত অফিসে, কিন্তু কোনোভাবে কোনো হাল হইতেছে না। কারণ যারা এই ফ্রডটা করতেছে তারা অবশ্যই শক্তিশালী লোক, ঠিক আছে? শক্তিশালী লোক বিধায় এমন করে ফ্রড করতেছে এবং পুরা সৌদি আরবে এমন ফ্রডের শিকার হইতেছে, ঠিক আছে ভাই? তো আপনারা যারা কিস্তিতে গাড়ি নেবেন, নতুন গাড়ি নেবেন, তারা অবশ্যই দেখা শুনে বুঝা সবকিছু ঠিকঠাক দেখে এবং আক্ত করবেন, ইত্তেফাক করবেন, ঠিক আছে? তো আমার আসলে ভিডিওটা বানানোর উদ্দেশ্য এটাই যে আমার প্রবাসী ভাইরা যাতে কোনো ফ্রডের শিকার না হয়। কারণ আমরা ভাই খুব পরিশ্রম করে টাকা উপার্জন করি, আমাদের ঘাম ঝরায়, তারপরে আমাদের এগুলো বলা যায় যে আমাদের রক্তের টাকা। তো এই টাকাগুলো যারা চিট করে নেয় তাদের আল্লাহ হেদায়েত করুক, বা আল্লাহ হেদায়েত না করতে পারলে ধ্বংস করুক। তবে আমরা অবশ্যই একটু সতর্কতা থাকতে হবে। আমরা একটু সতর্ক না থাকলে ওরা কিন্তু সুযোগ পাওয়া যাবে।
আসলে যে কোনো কাজই মানে হচ্ছে আপনার দেখা শুনা চিন্তা ভাবনা করে তারপরে সিদ্ধান্ত নেওয়া বা কোনো কিছু ডিসিশনে পৌঁছা, এটাই উচিত, ঠিক আছে? আসলে চকচক করলেই সোনা হয় না, ঠিক আছে? আপনি গাড়ি দেখতেছেন ভালো, সবই ঠিক আছে, গাড়ি ওকে ভালো, সব কিছু ঠিক আছে, কিন্তু তারা কিন্তু গাড়ি দেখাই আপনার সাথে স্ক্যামটা করতেছে, ঠিক আছে? সবচেয়ে বড় কথা হচ্ছে এটাই। হ্যাঁ, এখন আপনি মনে করেন যে ডাউন পেমেন্ট ওরা চাইলো 10,000, আপনি দিলেন 10,000, 20 মাস পর্যন্ত 2300 রিয়াল করে আপনি পেমেন্ট করলেন, তাও করলেন, তা লাস্ট পর্যন্ত গিয়ে দেখলেন যে এই কাগজও ভুয়া, সবকিছু ভুয়া। ওরা বলতেছে যে তুই ইজার চালাইছ, মানে হচ্ছে তুই ভাড়া আমার গাড়ি এতদিন চালাইছ, ভাড়া গাড়ি তো আর আপনার হবে না কখনো, ঠিক আছে? রেন্ট Car তো আর আপনার হবে না, আপনি 1 বছর 2 বছর 5 বছর 10 বছর চালানোর পরেও তো আপনার হবে না, তখন আপনার মাথার মধ্যে কিন্তু আকাশ ভেঙে পড়বে। তো এই জন্যই ভাই আমি যতটুকু জানি ততটুকু আপনাদের শেয়ার করলাম, আপনারা বুঝে শুনে তারপরে কিস্তিতে গাড়ি নেবেন এবং অবশ্যই ইত্তেফাকটা ভালো করে করবেন, আখটা ভালো করে করবেন, যে পেপারে আপনাদের লিখিত হবে বা কিভাবে কি দিবেন ওইটা যেন অবশ্যই কোম্পানির থাকে, ওই স্টাম্পটা যেন কোম্পানির থাকে, ওই যে প্যাডটা, যে পেপার, ওই পেপারটা যাতে ওই কোম্পানির হয়ে থাকে, ভেরিফাইড হয়, সেই ক্ষেত্রে আপনারা কিন্তু অবশ্যই এটা খেয়াল রাখবেন, ঠিক আছে ভাই? ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আর যদি ভিডিও ভালো লাগে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, আর সবচেয়ে বড় কথা 5 ওয়াক্ত নামাজ পড়বেন, হক হালাল পথে চলার চেষ্টা করবেন। হক এমন একটা জিনিস, এটার মধ্যেই শান্তি, ঠিক আছে? আমি সবসময় বলি যে হারামে কখনোই আরাম নাই, হালালই আরাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
যারা ভেজাল ছাড়া একদিনের ভিতরে লাইসেন্স করতে চান, আমি বলি 24 থেকে 72 ঘন্টা, তো বেশিরভাগ ক্ষেত্রে কাজটা একদিনে হয়ে যায় এবং 8 থেকে 10 দিন পরে আপনি কিন্তু কার্ডটা পেয়ে যাবেন। তারা আমার সাথে যোগাযোগ করবেন। আর বর্তমানে আর্জেন্ট লাইসেন্সের রেট অনেকটাই কমছে, অনেক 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 রেট কম আছে। আর আমি সবসময় বলি, যারা সুযোগে কাজ করে তারাই জিতে, আর যারা সুযোগ হারায় তারা কিন্তু লাস্টে পস্তায়। তো লাইসেন্স করার জন্য অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, আপনার ইচ্ছা মতোই পেমেন্ট করবেন, আপনার সব কিছু আপনার কাছে থাকবে। অ্যাপসের আসার পরে আমি কিন্তু আপনার পেমেন্টটা নিব। এটা সবসময় আমি বলি যে যারা রিয়াদের ভিতরে আছেন তারা আপনার লোকেশন আমাকে দিবেন, আমি আপনার লোকেশনে যাব, আপনি যে কোনো একটা প্রতিষ্ঠানে টাকা রাখবেন, আমি আপনার অ্যাপসারে কাজটা করে দিয়ে তারপর ওখান থেকে পেমেন্ট আনবো। মদিনাতে আমার লোক ছিল, এখন চলে গেছে মক্কাতে। তো মক্কাতে আমার লোক আছে, দাম্মামে আমার দোকান আছে, ওখানে আপনারা পেমেন্টটা ডাইরেক্ট আমার দোকানে বা আমার প্রতিষ্ঠানে করতে পারবেন। এর বাইরে যারা আছেন তারা যদি বিশ্বস্ত মনে করেন তাহলে আমার অ্যাকাউন্টে টাকা দিবেন, কাজ আমি করে দিব। ভাই, হক হালাল পথে চলার চেষ্টা করি, হারাম খাওয়ার লোক অন্ততপক্ষে আমি না। আর সবাই আমাদের দেশটার জন্য বেশি বেশি করে দোয়া করেন। আমাদের দেশটার অবস্থা খুবই খারাপ, আমাদের ছাত্র ভাইয়েরা প্রাণ দিতেছে প্রতিনিয়ত। গতকালকেও আমি শুনছি 10 থেকে 12 জন মারা গেছে। আসলে কি হবে আমি তাও বুঝতে পারতেছি না। একটা সাধারণ একটা আন্দোলন নিয়ে যদি আমাদের দেশটা এমন একটা অবস্থায় চলে যায়, আসলে কিছু বলার থাকে না। ঠিক আছে, আসলে সব কিছুরই অবসান আছে। হ্যাঁ, ফেরাউনেরও ধ্বংস আমরা দেখছি বা আমরা শুনছি, আমরা হাদিসে পড়ছি। তো সব কিছুরই অবসান আছে। আমাদের ছাত্র ভাইয়েরা কিন্তু কোনো অযৌক্তিক কোনো কিছুই আন্দোলন করে নাই। এই আন্দোলনের এগেনস্টে গুলি চালানোটা যে কত বড় অপরাধ বা কত বড় জুলুম, সেটা একমাত্র আল্লাহই ভালো জানে। আল্লাহই তাদের বিচার করবে ইনশাআল্লাহ।